ছাত্রশিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেছেন, তারা কোনো শিক্ষার্থীকে জোর জবরদস্তি করে বলেন না যে ছাত্রশিবির করতেই হবে। সবাই দলে দলে এসে শিবিরে যোগ দেবে এমনটাও চান না। তারা চান একজন মানুষ হিসেবে তারা নৈতিকতা, দেশপ্রেম ও ইসলামী মূল্যবোধে গড়ে উঠবেন। শনিবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ফটক থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এজে কনভেনশন হলে অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রশিবিরের নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। এক যুগ পর প্রকাশ্যে 2023-24 শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের বরণ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রশিবির। এতে প্রায় 1500 শিক্ষার্থী অংশগ্রহণ করেন। জাহিদুল ইসলাম বলেন, গত 15 বছরে ইসলামী ছাত্র শিবিরকে সঠিকভাবে উপস্থাপনের সুযোগ দেয়া হয়নি। দেশের সাধারণ শিক্ষার্থীরাও ছাত্র শিবির সম্পর্কে জানতে পারেনি। দেশব্যাপী এক ধরনের ভয়ের সংস্কৃতি ছিল। কেন্দ্রীয় সেক্রেটারি বলেন, বর্তমানে ছাত্র জনতার বিপ্লবের সময়কার খুনিদের অর্থের বিনিময়ে পুনর্বাসন করা হচ্ছে। দেশের বিভিন্ন সেক্টরে ফ্যাসিবাদের দোসরদেরকে তাদের পদে বহাল রাখা হয়েছে। তাদেরকে বাদ দেয়া ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। সব আবর্জনা দূর করে Bangladesh কে নতুনভাবে গড়ে তুলতে হবে।